কোকেন, কান্না আর হুমার হারিয়ে যাওয়া, ওয়াসিম আকরামের জীবনের অন্ধকার অধ্যায়। ওয়াসিম আকরাম পাকিস্তানের কিংবদন্তি ফাস্ট বোলার, ক্রিকেট দুনিয়ায় তার কীর্তির জন্য যেমন স্মরণীয়, তেমনি ব্যক্তিগত জীবনের অন্ধকার অধ্যায়ও তাকে ভেতর থেকে ভেঙে দিয়েছিল। তার আত্মজীবনীতে তিনি যেভাবে কোকেন আসক্তি, পারিবারিক অবহেলা এবং স্ত্রীর করুণ মৃত্যুর কথা তুলে ধরেছেন, তা পাঠকের হৃদয় স্পর্শ করে। ক্রিকেট ক্যারিয়ারের বিভিন্ন বিতর্কিত অধ্যায় যেমন বল টেম্পারিং, ম্যাচ ফিক্সিং কিংবা থ্রোয়িং নিয়ে আলোচনা করতে ওয়াসিমের কোনো দ্বিধা ছিল না। তবে যেটা তার জন্য সবচেয়ে কষ্টদায়ক ছিল, তা হল হুমা এবং তাদের পারিবারিক জীবনের জটিলতা। তিনি অকপটে স্বীকার করেছেন, দীর্ঘ সময় ধরে স্ত্রী হুমার প্রতি তিনি সুবিচার করেননি। ছেলেদের বড় করার দায়িত্ব পুরোপুরি স্ত্রীর উপর ছেড়ে দিয়েছিলেন। নিজের মতো চলতেন, পার্টি করতেন, খ্যাতির মোহে বুঁদ হয়েছিলেন। ক্রিকেট থেকে অবসর নেওয়ার পর ওয়াসিম আকরাম ভিন্ন এক জীবনে ঢুকে পড়েন। টক শো, বিজ্ঞাপন, রিয়েলিটি শো সব মিলিয়ে তারকাখ্যাতির এমন এক দুনিয়া যেখানে প্রতিনিয়ত প্রলোভন ঘিরে থাকে। এই পরিবেশেই তিনি কোকেনের সঙ্গে পরিচিত হন। শুরুটা ছিল ইংল্যান্ডে এক পার্টিতে। তারপর সেটি নিয়মিত অভ্যাসের রূপ নেয়া। এতটাই নির্ভরশীল হয়ে পড়েছিলেন যে মনে হতো কোকেন না নিলে স্বাভাবিক চলাফেরা করা সম্ভব নয়। এই নেশা তাকে ভেতর থেকে কুরে কুরে খাচ্ছিল। তিনি হয়ে উঠেছিলেন মিথ্যাবাদী, আত্মকেন্দ্রিক। তার স্ত্রী হুমা একদিন ওয়াসিমের ওয়ালেটে কোকেনের প্যাকেট পেয়ে যান। স্ত্রীর প্রতিক্রিয়া ছিল একজন সচেতন ও দায়িত্ববান মানুষের মতো। তিনি ওয়াসিমকে সাহায্যের প্রস্তাব দেন। ওয়াসিম সেই প্রস্তাবে রাজি হন এবং ভর্তি হন একটি রিহ্যাব সেন্টারে। কিন্তু সেই সেন্টার ছিল প্রতারণামূলক। চিকিৎসার চেয়ে অর্থ লুটপাটেই বেশি মনোযোগী ছিল প্রতিষ্ঠানটি। সেখানে তার দিন কাটত অলসভাবে, ট্যাবলেট খেয়ে, প্রার্থনা করে। এক পর্যায়ে হুমা বুঝতে পারেন তাকে প্রতারণা করা হচ্ছে এবং স্বামীকে সেখান থেকে বের করে আনেন। রিহ্যাব থেকে ফেরার পর ওয়াসিম কিছুটা পরিবর্তনের চেষ্টা করেন। ঠিক তখনই শাহরুখ খান তাকে কলকাতা নাইট রাইডার্সে বোলিং কোচ হিসেবে নিযোগ দেন। কিছুটা স্থিতিশীলতার ছোঁয়া পেলেও তার ভেতরের ক্ষত সারেনি। ধীরে ধীরে আবার পুরনো জীবনের দিকে ফিরে যান। দুই হাজার নয় সালের চ্যাম্পিয়ন্স ট্রফিতে গিয়ে আবারও কোকেন নেওয়া শুরু করেন। তখনই তার জীবনে ঘটে সবচেয়ে বড় বিপর্যয়, হুমার অসুস্থতা। হুমার অসুস্থতা শুরু হয় দাঁতের চিকিৎসার পর থেকে। প্রথমে ছেলেদের সর্দিকাশির মতো হলেও হুমার অবস্থার দ্রুত অবনতি হতে থাকে। ওয়াসিম তখন গুরুগাঁওয়ে আইপিএলের ক্যাম্পে ব্যস্ত। কিন্তু খবর পেয়ে তিনি লাহোর ফিরে আসেন। তখন হুমার শারীরিক অবস্থা অত্যন্ত সংকটাপন্ন। হাসপাতালের চিকিৎসায় সন্তুষ্ট না হয়ে তারা সিদ্ধান্ত নেন হুমাকে বিদেশে নিয়ে যাওয়ার। একজন বন্ধুর সহায়তায় হুমাকে এয়ার অ্যাম্বুলেন্সে করে সিঙ্গাপুরে নেওয়ার ব্যবস্থা করা হয়। পথে বিমানে হুমা হঠাৎ বলে ওঠেন, আমার স্বামী কোথায়? ওয়াসিম তার হাত ধরে বলেন, আমি এখানেই আছি। ও এই শেষ কথার কিছুক্ষণ পর হুমার হৃদযন্ত্র থেমে যায়। ডাক্তাররা আপ্রাণ চেষ্টা করেন তাকে বাঁচাতে।
এক পর্যায়ে হালকা স্পন্দন ফিরে আসে এবং তারা প্লেন নিয়ে চেন্নাইয়ের দিকে রওনা দেন। চেন্নাইয়ে পৌঁছে অ্যাপোলো হাসপাতালে ভর্তি করানো হয় হুমাকে। ভারতের কর্তৃপক্ষ সব নিয়ম শিথিল করে ওয়াসিমদের সাহায্য করে। হাসপাতাল কোনো বিলও দাবি করে না। এই মানবিকতার জন্য ওয়াসিম চিরকাল কৃতজ্ঞ থাকবেন। কিন্তু এত কিছুর পরও হুমাকে বাঁচানো যায়নি। দুই পাঁচ অক্টোবর মাত্র চার দুই বছর বয়সে হুমা পৃথিবী ছেড়ে চলে যান। হুমার মৃত্যুর পর ওয়াসিম সম্পূর্ণ ভেঙে পড়েন। একা হাতে ছেলেদের বড় করতে হয় তাকে। একসময়ের আত্মতুষ্ট, অলস এবং খ্যাতির মোহে বুঁদ হয়ে থাকা সেই মানুষটি ধীরে ধীরে দায়িত্ববান পিতা হিসেবে নিজেকে গড়ে তোলেন। আজও তিনি স্মরণ করেন হুমার ভালোবাসা, তার করা ভুলগুলো এবং সেই কঠিন সময়গুলো। ওয়াসিম আকরামের এই জীবনকাহিনী শুধুই একজন কিংবদন্তি ক্রিকেটারের গল্প নয়, এটি একজন মানুষ হিসেবে তার ভাঙাগড়ার, নেশা থেকে মুক্তির এবং প্রিয়জনকে হারানোর পর জীবনকে নতুনভাবে শুরু করার এক নির্মম, হৃদয়বিদারক এবং অনুপ্রেরণাদায়ক অধ্যায়।